মঙ্গলবার থেকে মালদা জেলা প্রশাসন ও খাদ্য সুরক্ষা দপ্তরের উদ্যোগে শুরু হলো মিলেট মেলা। আজ সকালে মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে একটি মিছিল সারা শহর পরিক্রমা করে। পরে বৃন্দাবনী ময়দানে মিলেটের উপকারিতা তুলে ধরে পড়ুয়াদের সচেতন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে সহ জেলা প্রশাসন ও খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা।
ন্যাশনাল ইয়ার অফ মিলেটস চলছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি। আমাদের মিলেটস ওয়াকথন অর্গানাইজ করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এবং আহ, আমি দেখতে পাচ্ছি এখানে একটা র্যালি অর্গানাইজ করা হলো। তারপরে দুদিন যে আছে মিলেটস মেলা অর্গানাইজ করা হচ্ছে to to increase the importance of millets. Millets আমাদের যে আছে আমরা খাবার খাই, তার মধ্যে মিলেটসের ইম্পর্টেন্স আরও বাড়ুক, আমরা বেশি করে মিলেটস খাই, সেটা প্রমোশনের জন্য এই পুরো ইভেন্ট করা হচ্ছে আহ, স্বাস্থ্য দপ্তরের নির্দেশে। তারই জন্য আজকে অ্যাজ এ পার্ট আজকে এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস করা হচ্ছে।